আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্যদিনের মতো আজকেও নিয়ে আসলাম আরও একটি চিকিৎসা। বন্ধুরা, আজকের চিকিৎসাটা আপনারা দেখতে পারবেন, এটা কোনো মানুষের জন্য নয়, আজকের চিকিৎসাটা হয়েছে গাছের জন্য। বন্ধুরা, আমরা যারা গ্রামে থাকি, গ্রামগঞ্জে আমাদের বাড়ির চারপাশে আমরা অনেক গাছ লাগাই ফল খাবার আশায়, কিন্তু কিছুগুলো গাছ আছে আমরা গাছ লাগানোর পর থেকে গাছের বয়স পরিপূর্ণ হওয়ার পরেও সেই গাছে ফল লাগে না, যার জন্য আজকের এই মন্ত্রটি। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর আমি আপনাদেরকে অনেকদিন পর পর ভিডিও দেওয়ার কারণ হয়েছে যে আপনারা অনেকেই সাবস্ক্রাইব করেন কিন্তু আপনারা নোটিফিকেশন অল করে রাখেন না, পরবর্তীতে আমি যেগুলো ভিডিও দেই ভিডিওগুলো আপনারা দেখেন না। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবেন, আমি দেওয়া প্রত্যেকটা ভিডিও যাতে আপনারা দেখতে পারেন। সাথে আমি আপনাদেরকে আরও একটি কথা বলে রাখি যে আপনারা যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে pahari eleka নামের একটি ফেসবুক পেজ আছে, অবশ্যই পেজটি ফলো করে রাখবেন, কেননা সেখানেও গাছগাছড়ার দ্বারা নতুন নতুন চিকিৎসা এবং গাছগাছড়ার সাথে পরিচয় করিয়ে দেওয়া হয়। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো যে বন্ধুরা বাড়িতে গাছ লাগান, সেই গাছ বয়স পরিপূর্ণ হওয়ার পরেও গাছে ফল লাগে না, সেই গাছের যত প্রকার আপদ বিপদ রয়েছে সেই আপদ বিপদ থেকে রক্ষা করার জন্য এবং গাছে ফল লাগানোর জন্য সুন্দর একটি পরীক্ষিত মন্ত্র আপনারা দেখে নিন। যে গাছের ফল হয় না তাহাতে ফল হইবার জন্য মন্ত্র। তো বন্ধুরা, আমি আপনাদেরকে মন্ত্রটি উচ্চারণ করে দিতেছি, দেখেন। পেরেক যার হুকুম তার আল্লাহু জব্বর, আফদ বালা যত কিছু আছে এই গাছের, জলদি কাটিয়া যা দোহাই রব্বের, হক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি আবারও উচ্চারণ করে দিতেছি, পেরেক যার হুকুম তার আল্লাহু জব্বর, আফত বালা যত কিছু আছে এই গাছের, জলদি কাটিয়া যা দোহাই রব্বের, হক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা মুখস্থ করে নেবেন। আর এই মন্ত্র কাজে লাগানোর নিয়মটা আপনারা সুন্দর করে শুনে যাবেন। আমি আবারও বলছি, স্কিপ না করে সুন্দর করে শুনে যাবেন আপনারা কিভাবে এই মন্ত্রটিকে কাজে লাগাবেন। তো বন্ধুরা, যার বাড়িতে গাছ লাগানো আছে, গাছের বয়স পরিপূর্ণ হয়েছে, গাছে ফল লাগে না, আপনারা কি করবেন, সুন্দর করে পুরান নৌকা থেকে একটি ভাঙা পেরাক নিয়ে আসবেন। আপনাদের আশেপাশে যদি পুরো নৌকা পান, আপনারা সেই পুরো নৌকো থেকে একটা ভাঙা পেরেক জোগাড় করে রাখবেন।
আর সেই পেরেকটি এনে এই মন্ত্রটি মুখস্থ করে নিয়ে 7 বার করে এই মন্ত্রটি পড়ে ওই পেরেকের উপরে ফু দিবেন। বন্ধুরা, আমি আবারও বলছি, আপনারা আপনাদের এলাকার ভাঙ্গা নৌকা থেকে একটি পেরেক তুলে আনবেন, আর সেই পেরেকের উপরে এই মন্ত্রটি মুখস্থ করে 7 বার মন্ত্রটি পাঠ করে পেরেকের উপরে ফু দিবেন। পেরেকের উপর ফু দিয়ে ওই পেরেকটি আপনি যে গাছটার চিকিৎসা করতেছেন সেই গাছের কোমরে বাঁধিয়ে দিবেন। 7 বার পরিয়া ওই পেরেক ওই গাছের কোমরেই আপনারা বাঁধিয়ে দিবেন। খোদার ফজলে ওই বছরেই আপনাদের গাছে ফল লাগবে, এতে কোনো সন্দেহ নাই। যে গাছে ফুল লাগে না সে গাছে ফুল লাগবে, যে গাছে ফল লাগে না সে গাছে ফল লাগবে, এতে কোনো সন্দেহ নাই। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে আপনারা সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কেননা আজকে আপনার প্রয়োজন না হলে কালকে আপনার প্রয়োজন হতেও পারে, যার জন্য ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এবং অবশেষে আবারও বলছি যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অপশন অল করে রাখবেন, তাহলে আমি দেওয়া প্রত্যেকটা ভিডিও আপনারা দেখতে পাবেন। তো আবারও দেখা হবে পরবর্তী আরও একটা নতুন ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।